সুপ্রিয় দর্শক, আমার মোটরসাইকেলের মেয়াদ মানে ট্যাক্স টোকেনের মেয়াদ 10 বছর হয়ে গেছে, মানে মোটরসাইকেলটা 10 বছর বেশি সময় ধরেই চালাচ্ছি। সো যেহেতু এটা 10 বছর হয়ে গেছে, এখন আমাকে ট্যাক্স টোকেন রাখতে গেলে কি করতে হবে আসলে, বা ওই আগের যে আমার পুরাতন ট্যাক্স টোকেন সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে যাওয়ার কারণে আমি এখন নতুন করে ট্যাক্স টোকেন নিব কিভাবে এই 10 বছরের পরের হিসেবে, সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসছি। আশা করি অনেকের কাজে দিবে। আবার অনেকে বিষয়টা অলরেডি জানেন, তো তারপরেও যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিও। সেটা হচ্ছে যে আপনি নতুন নিয়ম অনুযায়ী 2020-এর পর থেকে অথবা 2024 সালের জানুয়ারি মাসে, 2020-এর সময় থেকে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে 23 টাকা জমা দিয়ে আপনি বিআরটিএর অফিসে গেলে ওরা আপনাকে নতুন একটা ট্যাক্স টোকেন দিয়ে দিত এবং সেটার মেয়াদ থাকতো 1 বছর। আর 2024 সালে এসে নতুন আরেকটা খরচ যোগ হয়েছে, সেটা হচ্ছে 1150 টাকার কন্ট্রিবিউশন টু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স। এরকম একটা খাতে আপনাকে 1000 টাকা এবং ভ্যাট দিতে হবে, 150 টাকা জমা দিতে হবে। দেওয়ার পরে আপনি এই রিসিপ্টটা নিয়ে এবং আপনার পুরাতন ট্যাক্স টোকেনের কপিটা নিয়ে আপনি যখন বিআরটিএর অফিসে যাবেন, তখন বিআরটিএর অফিস থেকে একটা নতুন একটা ট্যাক্স টোকেন জেনারেট হবে এবং মোটরযান পরিদর্শক যিনি থাকবেন তিনি এরকম একটা ট্যাক্স টোকেন বের করে ওইখানে সিগনেচার করে দিবেন। এটা করার পরে তখন আপনি মেয়াদ পাবেন 5 বছরের, যেটা 20 সালের সময় ছিল 23 টাকা জমা দিলে 1 বছর, বর্তমান সময়ে সেটা আপনি পাচ্ছেন 5 বছর। এইটা একটা ভালো দিক। 1150 টাকার যে বিষয়টা সেটা শুধু একবারই জমা দিতে হবে, এটা বারবার জমা দিতে হবে না। আর আপনাদের যদি মানে গাড়ির কাগজপত্র মানে আপনার নাম্বার প্লেট বা হচ্ছে আপনার কার্ড যদি না থাকে, সেক্ষেত্রে 2250 টাকা হচ্ছে নাম্বার প্লেটের জন্য, কার্ডের জন্য হয়তোবা 555 টাকা, এরকম একটা টাকা জমা দিয়ে বা সেই খরচগুলো পরিশোধ করা সাপেক্ষে আপনি এই জিনিসগুলো পেতে পারেন। তবে যদি কারো গাড়ির নাম ট্রান্সফারের বিষয় আশয় থাকে, এই বিষয়ে আপনারা বিআরটিএর অফিসে গিয়ে আপনারা খোঁজখবর নিয়ে জানতে পারেন যে আসলে কিভাবে আপনারা আপনাদের কাজটা করবেন। তো মূল বিষয়টা হচ্ছে যে 10 বছর পার হয়ে গেলে আপনাকে ট্যাক্স টোকেন অবশ্যই রাখতে হবে, কারণ গাড়ি বা মোটরসাইকেল চালাতে গেলে তিনটা জিনিস অবশ্যই লাগবে। সেটা হচ্ছে ট্যাক্স টোকেনের কপি অবশ্যই অরিজিনাল, সেকেন্ড হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তারপরে হচ্ছে আপনার রেজিস্ট্রেশনের কাগজ। আর ইন্স্যুরেন্সের বিষয়টা হচ্ছে বাধ্যতামূলক না, আপনি রাখলেও রাখতে পারেন, না রাখতে পারলেও নাই, কোনো সমস্যা নাই। এটার জন্য আপনার কোনো মামলা বা কোনো কিছু হবে না, বা ট্রাফিক সার্জেন্ট এটার জন্য আপনাকে কোনো কিছু করবে না, বাট ট্যাক্স টোকেন লাগবেই। সো 10 বছর পার হলেও আপনাকে ট্যাক্স টোকেনটা বিআরটির অফিসে যেয়ে নির্দিষ্ট টাকা জমা দিয়ে, স্পেশালি এখন 23 টাকা এবং 1150 টাকা জমা দিয়ে 5 বছরের মেয়াদে আপনি একটা ট্যাক্স টোকেন পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। বিষয়টা সম্পর্কে হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তো তাদের জন্যই এই ভিডিওটা করা। আশা করি অনেকের কাজে আসবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।